নমস্কার বন্ধুরা, Meet Mira চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আসুন, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি রেসিপি। আজ আমি তৈরি করব দারুণ স্বাদের একটা রেসিপি। তো আজকের রেসিপি হলো আমার ধনে পাতার আচার। তো আমি এখানে প্রায় 4 আটির মতো ধনে পাতা খুব ভালো করে বেছে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি, ঝুড়িতে করে জলটা ঝরা দিয়ে রেখেছিলাম। এবারে এই ধনে পাতাটা আমাদের শুকনো কড়াইতে প্রথমে খুব ভালো করে টেলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বেশ অনেকটাই কিন্তু ধনে পাতা। আর এই ধনে পাতার আচারটা এই সময় যদি শীতের সময় যদি বানিয়ে রাখেন, বানিয়ে যদি মনে করেন যে সারা বছরের জন্য বানিয়ে রাখবেন, তার জন্য একটা ছোট্ট টিপস রয়েছে। তো সঞ্চয় করে রাখতে পারবেন, সারা বছরেও কিছু হবে না। তো সেটা ভিডিওটা করতে করতে দেখিয়ে দেবো আপনাদের। আর এই শীতকালের ধনে পাতার যে আচারটা হয় সেটা কিন্তু খুবই টেস্টি হয়, কারণ শীতকালের ধনে পাতা একটা আলাদাই সেন্ট থাকে, যেটা সারা বছর এখন ধনে পাতা অবশ্যই পাওয়া যায়, কিন্তু অন্য সময় ধনে পাতায় কিন্তু সেই সেন্টটা আপনারা পাবেন না যেটা শীতকালের ধনে পাতায় পাওয়া যায়। তাহলে চলুন শুরু করি। তো ধনে পাতাটা আমি ধুয়ে একদম রেডি করে রেখেছি। আর কি কি উপকরণ লাগছে সেটাও আপনাদের একবার দেখিয়ে দেব। এই আচারটা বানানোর জন্য লাগবে শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কাগুলোকে আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর ফোড়নের জন্য লাগবে সর্ষে, পাঁচ ফোড়ন, আর লাগবে রসুন কুচি। রসুনগুলোকে আমি এরকম পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি। তাহলে চলুন রেসিপিটা শুরু করছি। তো ধনে পাতাটাকে আমাদের শুকনো কড়াইতে প্রথমে ভালো করে টেলে নিতে হবে, মানে জলটাকে টানিয়ে নিতে হবে। ধনে পাতা যেহেতু আমি প্রায় 1 ঘন্টা আগে ধুয়ে ভালো করে ঝুড়িতে করে ঝরা দিয়ে রেখেছিলাম যাতে জলটা ঝরে যায়। আর একটু শুকিয়ে নেওয়ার জন্য এইভাবে কড়াইতে কোনো তেল ছাড়াই, জল ছাড়াই আপনাদের টেলে নিতে হবে। তো কড়াই গরম হয়ে গেছে, কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে আমি ধনে পাতাগুলো দিয়ে দিলাম। এবার ধনে পাতাটাকে খুব ভালো করে শুকনো খোলায় টেলে নেব।
তো দিয়ে একটু রেখে দেবো, কোনো ঢাকা কিন্তু দেবো না। তো হালকা যখন টেনে যাবে তারপরে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিতে হবে। তো আর একটা ইম্পর্টেন্ট জিনিস আপনাদের দেখিয়ে দিই, যেটা ছাড়া এই আচারটা হবে না, তো সেটা হলো তেঁতুল। তেঁতুল কিন্তু অবশ্যই লাগবে। তো আমি এখানে 4 আটি ধনে পাতার জন্য প্রায় এখানে 20 টাকার মতো তেঁতুল কিনে নিয়েছিলাম। তো এবার তেঁতুলটাকে জলে ভিজিয়ে ভালো করে গুলে নিয়ে তেঁতুলের যে দানাগুলো আছে সেগুলো কিন্তু আমাদের পরিষ্কার করে ফেলে দিতে হবে। ধনে পাতার পরিমাণ বুঝে তেঁতুলটা নিতে হবে। এবার আমি এই তেঁতুলের মধ্যে দিয়ে দিচ্ছি জল। তেঁতুল গুলিয়ে যে জলটা বেরাবে সেই জলটাই কিন্তু আমরা ব্যবহার করব। এবারে তেঁতুলটাকে খুব ভালো করে জলের মধ্যে এভাবে চটকে নিতে হবে। দেখুন খুব ভালো করে চটকে নিয়েছি। এবারে এইভাবে চিপে এই যে তেঁতুলের দানাগুলো হয় সেগুলোকে বার করে ফেলে দেবো। খুব ভালো করে কিন্তু একটু পরিষ্কার করে নিতে হবে। এই যে তেঁতুলের চোকলাও কিন্তু অনেক সময় তেঁতুলের গায়ে লেগে থাকে, তো সেগুলো একটু ভালো করে বেছে ফেলে দিতে হবে, না হলে খাওয়ার সময় কিন্তু এগুলো মুখে পড়লে তখন ভালো লাগবে না। তো দেখুন আমার তেঁতুল জল কিন্তু একদম রেডি। তাহলে চলুন এবার ধনে পাতাটা দেখে নেওয়া যাক। তো দেখুন ধনে পাতাটা যখন কড়াইতে দিয়েছিলাম পুরো কড়াইয়ের একদম উপর অবধি লেগেছিল, এখন কিন্তু ধনে পাতা টেনে একটুখানি হয়ে গেছে। এবারে ধনে পাতাটাকে ভালো করে নেড়ে চেড়ে নাবিয়ে নেব। তো দেখুন ধনে পাতা শুকিয়ে কিন্তু একটুখানি হয়ে গেছে। আর আমি একটা চামচ নিয়ে নিয়েছি, খুন্তি দিয়ে ঠিকমতো নাড়া যাচ্ছিল না, যেহেতু গোটা ধনে পাতা তো ডাঁটাগুলো রয়েছে, তো জড়ো হয়ে যাচ্ছে ডাঁটাগুলো। তো জল কিন্তু আমার পুরো শুকিয়ে গেছে আর ধনে পাতা একদম নেতিয়ে গেছে। তো এবার আমি এটাকে একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে মিক্সিং জারে পেস্ট করে নেব। তো আমাদের ধনে পাতা রেডি হয়ে গেছে। এবারে এটাকে আমি নাবিয়ে ফেলবো।
তো প্লেটে নিয়ে নিয়েছি, এবারে একটু ঠান্ডা করে নিয়ে তারপরে কিন্তু এটা পেস্ট করতে হবে, গরম গরম করা যাবে না। খুব সহজে আর খুব তাড়াতাড়ি কিন্তু এই রেসিপিটা হয়ে যায়। আপনারা যারা এখনও তৈরি করেননি তাদেরকে বলবো অবশ্যই একবার তৈরি করে খেতে। যদি সারা বছরের জন্য রাখতে নাও চান তাহলে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, খুবই টেস্টি হয় এই আচারটা। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু খুব ভালো লাগে খেতে। তো চলুন এবার আমি পরের ইসেতে চলে যাব। এটাকে ঠান্ডা করতে দেব আর ওদিকে আমি মশলাটা রেডি করে ফেলবো। তো দেখুন ধনে পাতাটা ঠান্ডা করে আমি খুব ভালো করে পেস্ট করে ফেললাম। এবারে প্লেটের মধ্যে ঢেলে নেব। বেশ অনেকটাই কিন্তু হয়েছে। তো ধনে পাতা পেস্ট করা হয়ে গেছে। এবারে চলে যাব পরের স্টেপে। তো আচারটা বানানো শুরু করব। তো দেখুন এবারে আমি শুরু করছি। তো কড়াই ধুয়ে আমি কড়াই আবার বসিয়ে দিয়েছি। কড়াইতে এবার দিয়ে দেবো সর্ষের তেল। কড়াই কিন্তু গরম হয়ে গেছে। আর এই আচারটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে। একটু ঝাঁঝালো সর্ষের তেল যদি হয় তাহলে কিন্তু আরও ভালো, তো টেস্টটা খুব সুন্দর আসবে। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবারে তেলের মধ্যে এক এক করে সমস্ত ফোড়নগুলোকে দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, এরপর দিয়ে দিচ্ছি সর্ষে, শুকনো লঙ্কা, এরপর দিয়ে দেবো কোচানো রসুনটা। রসুনটাকে দিয়ে হালকা ভাজা ভাজা করে নিতে হবে ভালো করে। তো দেখুন রসুনটা যখন এরকম হালকা বাদামি কালার হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো তেঁতুলের জলটা।
তেঁতুলের জলটা দেওয়ার পরে এর মধ্যে আরও কিছু মশলা অ্যাড করব। যেমন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন কিন্তু এখানে আরও একটা অ্যাড হবে, এটা হচ্ছে সাদা নুন দিলাম। এরপরে এর মধ্যে বিট নুনও দেব। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। তারপরে দিয়ে দেবো রঙের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি ঝালের জন্য ঝাল লঙ্কা গুঁড়ো। আর দিয়ে দেবো এক চামচ মতো জিরে গুঁড়ো। এবারে এই সমস্ত মশলাকে খুব ভালো করে তেঁতুলের সঙ্গে একটু কষিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি বিট নুনটা। আর দিয়ে দেবো একটু চিনি। একটু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হলে খেতে কিন্তু দারুণ লাগবে। এবারে এই সমস্ত কিছুকে আবারও একবার ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দেবো ধনেপাতা বাটাটা। এবারে খুব ভালো করে ধনেপাতা বাটার সাথে এই মশলাটাকে মিশিয়ে নিতে হবে। আর এটাকে কিন্তু খুব ভালো করে টানাতে হবে একটু সময় নিয়ে। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে কিন্তু করতে হবে। হাইতে দিলে কিন্তু এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এটা হয়ে গেছে কখন বুঝতে পারবেন, যখন ধনেপাতার কালারটা চেঞ্জ হয়ে যাবে একদম। দেখবেন নাড়তে নাড়তে ধনেপাতার কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে যাবে, তখন বুঝতে পারবেন যে আপনাদের আচার একদম রেডি। তো এইভাবে অনবরত একটু নেড়ে যেতে হবে।
তো দেখুন নাড়তে নাড়তে ধনে পাতার কালার কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। তো একটু টানাতে হবে। তো এরকম যখন দেখবেন নাড়তে নাড়তে কালার পুরো চেঞ্জ হয়ে গেছে আর একদম টেনে গেছে, তখন বুঝতে পারবেন যে আপনার ধনেপাতার আচার একদম রেডি। আর এইভাবে বানিয়ে রাখলে কিন্তু সারা বছর খেতে পারবেন, আবারও বলছি। তো দেখুন এখন পুরো কিন্তু টেনে গেছে আর এরকমই কিন্তু থাকবে, আর কিন্তু টানাবো না, তাহলে আবার ভালো লাগবে না। আর যেটা বলেছিলাম যে সারা বছর সংরক্ষণ করে রাখার জন্য একটা ট্রিক্স বলবো, সেটা হলো স্লাইট একটু আমি এখন এর মধ্যে ভিনেগার দিয়ে দেবো। এই ভিনেগারটা যদি দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু আপনি সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। তো এটাকে দিয়ে খুব ভালো করে আবারও একবার একটু মিশিয়ে নেব। তো দেখতেই পেলেন নাড়তে নাড়তে কত সুন্দরভাবে ধনেপাতার কালারটা একদম চেঞ্জ হয়ে গেল আর কি সুন্দর আঠালো একটা ভাব এসেছে। তো আমাদের ধনেপাতার আচার কিন্তু একদম রেডি। ধনেপাতার chutney খেতে সকলেই পছন্দ করেন, তো এইভাবে একবার আচারও বানিয়ে ট্রাই করে দেখবেন, অসাধারণ লাগে খেতে। তো খুব ভালো করে ভিনেগারটা মিশিয়ে নিয়েছি। এবারে আমি প্লেটে ঠান্ডা করতে দেব, তারপরে একটা ছোট জারের মধ্যে কিন্তু ভরে নেব। তো আমি গ্যাস অফ করে দিয়েছি। এবারে একটা প্লেটের মধ্যে বেড়ে ঠান্ডা করতে দেব। তো এরকম একটা ছোট্ট জার নিয়ে নিয়েছি আমি কাচের। অবশ্যই কাচের জারে রাখবেন, তাহলে কিন্তু বহু দিন রাখতে পারবেন। আর যদি মনে করেন যে একটু রোদে দেবেন মাঝে মাঝে, এটা বলছি সঞ্চয় করে রাখার জন্য, যদি মনে করেন যে সঞ্চয় করে রাখার জন্য তৈরি করবেন তো একটু বেশি করে বানিয়ে এরকম কাচের জারে করে রেখে দিতে পারেন। আর মাঝে মাঝে একটু রোদ দিলেই হবে, রোদে দিলে। তো এবার আমি এই প্লেটটার মধ্যে ঢেলে প্রথমে ঠান্ডা করে নেব।